সো গাইজ, কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুবই ভালো আছো। তো ভাই, আজকের তোমাদের জন্য আরও একটা নতুন সলিড ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমাদের আজ রাত 12টার পরে আমাদের গেমের ভিতরে কি আসবে সেই ইভেন্টের সম্পর্কে তোমাদেরকে জানাবো, যেটা পুরোপুরি 100% কনফার্ম আছে। এর সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে আসছে মোকো স্টোর, মোকো স্টোরে কী কী থাকবে সেগুলো দেখাবো। এছাড়া ভাই পরবর্তী ম্যাজিক কিউব স্টোরে কী আসবে সেটাও তোমাদেরকে জানাবো। এছাড়া ভাই স্পেশাল একটা রয়্যাল আসছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো সব মিলিয়ে আজকের ভিডিওটা পুরোপুরি জোস হতে চলেছে। তো সেই জন্য আজকের ভিডিওটা একটু কেটে কেটে দেখবে না, অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ আমাদের এই যে স্পেশাল একটা রয়্যাল, যে রয়্যালটা কিন্তু আমাদের কিন্তু ফায়ার বান্ডিল নামের পরিচিত। আর এটা বাইরের ম্যাক্সিমাম সার্ভারে এসেছে। আর এই নতুন বান্ডিলও আছে, সাথে সাথে একটা ইমোট আছে। আর এবং আমাদের ইন্ডিয়ান অ্যান্ড বাংলাদেশ সার্ভারে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। অ্যান্ড ভাই এখান থেকে তোমরা বেসিক্যালি নিতে পারবে এই ইমোট অ্যান্ড এই বান্ডিলটা। আর ইমোটটাও কিন্তু মোটামুটি জোস টাইপের দেখতে লাগছে। অ্যান্ড তার সাথে সাথে কিছু হেড স্কিন, কিছু ব্যাকপ্যাক, এই সমস্ত আইটেম থাকবে। আর এর সাথে সাথে তোমরা বান্ডিলও দেখতে পাচ্ছ। আর এই হেডের যে স্কিনটা পুরো হিপ হপ টাইপের দেখতে লাগছে, যেটা এক কথায় পুরোপুরি জোস আছে। আর এই বান্ডেলটার পুরো আলাদা আলাদা পার্ট আমি তোমাদেরকে খুব ভালো দেখাচ্ছি। আর তার সাথে ইমোট অ্যান্ড ইমোটের অ্যানিমেশনটাও কিন্তু খাতারনাক দেখতে লাগছে। আর ইমোটটাও মোটামুটি আমাদের ফ্রিতে পাওয়ার চান্স আছে। এর সাথে আমাদের একটা ব্যাকপ্যাক আছে যেটা আমাদের লাক রয়্যালে আসার চান্স আছে, যেটা পসিবিলিটি আছে। এর সাথে একটা বাইক স্ক্রিনে যেগুলো আমাদের অলরেডি এসে গেছিলো, এইগুলো আমাদের কিন্তু ফাইনালি আবার রিটার্ন আসতে চলেছে। সো আমাদের গেমের ভিতরে এটা আসতে চলেছে, বাট ক তারিখে আসবে তার কনফার্ম ডেট কিন্তু আসেনি। বাট লিক্স অ্যাকর্ডিং আমি তোমাদের কিন্তু সবার আগে দেখিয়ে দিলাম। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট হলো আজ রাত 12টার পরে কি আসবে। তো ভাই আমাদের লিক্স অ্যাকর্ডিং বলছে আজ রাত 12টার পরে ইমোট ক্যাপসুল নামের একটা ইভেন্ট আসবে, যেখানে অনেকগুলো হয়তো ইমোট থাকবে। সেখানে তোমাদের কাঠ ফ্লিপ টাইপের করে এখান থেকে ইমোট বের করতে হবে। আর ইমোট ক্যাপসুল নামের ইমোট ইভেন্টটা আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের মধ্যে দেখতে পাবে। মানে রাত 12টার পরে না দেখতে পেলেও কাল সকাল 8টার সময় তোমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে, পুরোপুরি কনফার্ম আছে। সো আমি তোমাদেরকে সবার আগে কিন্তু দেখিয়ে দিলাম। তো এই খুশিতে ভিডিওতে এখন একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে অল অপশনটি সেট করে দাও। তো ভাই এবার আসা যাক আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট আছে মোকো স্টোর, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের এখানে এই যে একটা ব্যাডমিন্টনের একটা ইমোট আছে। এর সাথে সাথে ভাই আমাদের একটা ইমোট আছে যেটা হলো আমাদের কিন্তু হেলিকপ্টার শট, MS ধোনির হেলিকপ্টার শট। তো এই দুটো ইমোট থাকবে। তো এই দুটো ইমোটের মধ্যে তোমরা একটা নিতে পারবে মোকো হ্যাকার স্টোর থেকে, কেননা চুজ তোমাদের একটা একটা করতে হবে। আর সেখান থেকে তোমরা বেসিক্যালি একটা একটা আইটেম নিতে পারবে, তোমরা পুরোপুরি সব আইটেম নিতে পারবে না। সো এখানে তোমাদের আমি ব্যাডমিন্টনের যেটা আছে সেটা দেখাচ্ছি। এরপর তোমাদের আরও একটা মোকো স্টোর দেখাবো যেটা আরও ইমোট আছে, সেখানে তোমাদের দেখাবো। তো এরপরে যে মোকো স্টোর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই যে ইমোটটা, এই ইমোটটা কিন্তু খাতারনাক আছে। তো মোকো স্টোরের প্রথমে এই ইমোটটা আসার পসিবিলিটি বেশি আছে, কেননা এই ইমোটের অ্যানিমেশন মানে ডিউরেশনটা অনেক বেশি, সেই জন্য আমার বেশি পছন্দ হয়েছে। এটা তুমি লবিতেও দেখাতে পারবে, তোমার বন্ধুদেরও শো হবে। সো এই ইমোটটা কিন্তু লবি এন্ট্রি অ্যানিমেশন, তো অ্যানিমেশনটা মোটামুটি খাতারনাক লাগছে, ইমোটটাও খাতারনাক দেখতে লাগছে। সো এই ইমোটটা কিন্তু ফাইনালি আমাদের কিন্তু আসতে চলেছে। আর এটা আমাদের আসলে কিন্তু মোকো স্টোরে আসবে, মোকো হ্যাকার স্টোরে আসবে। তো এলে তোমরা কারা কারা বের করবে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ মিস করবে না। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা আসছে সেটা হলো ভাই আমাদের ম্যাজিক কিউব স্টোরের আপডেট। তো ম্যাজিক কিউব স্টোরে কিছুদিন আগে আমাদের নতুন নতুন বান্ডেল দিয়েছে। সো এবার কিন্তু স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ম্যাজিক কিউব স্টোরে কিন্তু আমাদের কিন্তু ফাইনালি আসতে চলেছে এই সমস্ত বান্ডেল, যেগুলো কিছুদিনের মধ্যে কিন্তু অ্যাড হতে চলেছে। এর আগে কিন্তু আমাদের ছিল, বাট এবারে কিন্তু ম্যাজিক কিউবে আবার কিন্তু রিটার্ন আসছে। কিছু কিছু বান্ডেল কিন্তু আমাদের আসতে চলেছে, যেগুলো তোমরা এখান থেকে কিন্তু আরামসে নিতে পারবে। তো এই ম্যাজিক কিউবে কিছু গান স্কিনও দিতে চলেছে, যেটা কার নাইট স্কিন আছে, তাছাড়া মিনি ইউজির গান আছে, তাছাড়া এরকম অনেক কিছু গান আছে, আর পুরানো ইউএমপি গানের স্কিনও আছে। বাট এগুলো বাইরের সার্ভার আছে, পুরোপুরি সেম টু সেম ইন্ডিয়ান সার্ভারে আসবে না। কিছু কিছু বান্ডেল ইন্ডিয়ান সার্ভারে আসার পসিবিলিটি আছে। যেমন ইন্ডিয়ান সার্ভারে এবারে কিন্তু একটা জিপের স্কিন দিয়েছে, এটা বাইরের সার্ভারে ছিল সেরকম একটা জিপের স্কিন দিয়েছে। সো I hope আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিছু গানও আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেবে। সো সেখানে আমাদের ওয়েট করতে হবে। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এই গাড়ি স্কিনটা দিয়েছে, আর কিছুদিনের মধ্যে আমাদের কিছু বান্ডেল কিন্তু ইন্ডিয়ান সার্ভারে অ্যাড হতে চলেছে, যেটা আমাদের ম্যাজিক কিউব স্টোরের আপডেট বলতে পারো। আর এটা কিছুদিনের মধ্যেই আসবে। গ্রিনা free fire এখনও পর্যন্ত ডেট কনফার্ম করেনি যে কত তারিখে আসবে, বাট লিক্স অ্যাকর্ডিং আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। অ্যান্ড আজ রাত 12টার আগে, রাত 12টার পরে তোমরা কী কী ইভেন্ট দেখতে পাবে সেটারও কনফার্ম লিক্স তোমাদেরকে দিয়ে দিলাম। তো এরকম লিক্স সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন ট্যাপ দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো আজকের ভিডিও এতটুকুই। Thank you for watching, see you next video, till then take tata, bye bye.